আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো এতক্ষণে যে শর্ট ভিডিওটা দেখলেন সেটা দেখে আপনাদের মনে হয়তো প্রশ্ন চলে আসছে যে সোহাগ ভাই আপনি তো দুবাই আছেন, দুবাই ট্যাক্সি নিয়ে কাজ করেন বা দুবাইয়ের অন্য পেশা নিয়ে কাজ করেন, এখন হঠাৎ করে সৌদি আরবের ভিডিও কেন, সৌদি আরবের ট্যাক্সির ভিডিও কেন? তো আলহামদুলিল্লাহ আমাদের এজেন্সি আল আনাস ওভারসিজ আমরা নতুন করে সৌদি আরবের আমান ট্যাক্সির কাজ পেয়েছি। অনেকদিন তো হলো যে দুবাই ট্যাক্সি নিয়ে কাজ করতেছি, কিন্তু দুবাই ট্যাক্সি নিয়ে কাজ করলেও মনের কোথাও একটা ভালো লাগা ভালোবাসা কাজ করতেছিল সৌদি আরবের জন্য। সৌদি আরব থেকেও আমি অনেক কল পাই। আমার এই ভিডিওটা সৌদি আরবের অনেক বড় ভাইরা বা আমার আমি কলিগ বলবো, কারণ আমিও এখানে ট্যাক্সি চালাই, আপনারাও সৌদিতে ট্যাক্সি চালান। অনেকে আমাকে বাংলাদেশ থেকেও ফোন দেন যে ভাই সৌদি আরবে ট্যাক্সি চালানোর জন্য যেতে চাই, সৌদি আরবে দেশটা আমার ভালো লাগে, আমাদের মক্কা শরীফ এখানে, মদিনা এখানে, আমাদের নবীজির রওজা এখানে, সে দেশে যেতে চাই, সে দেশে কাজ করতে চাই, ভালো একটা কাজ দেন। হ্যাঁ, তো এতদিন আমার হাতে সুযোগ ছিল না, আলহামদুলিল্লাহ এখন আমাদের এজেন্সির মাধ্যমে আমরা একটা সুখবর নিয়ে আসছি আপনাদের জন্য। সৌদি আরবে, সৌদি আরবের মক্কা শহরে, যেখানে মানুষ হজ করতে যায়, শত শত মানুষ এবং আমাদের বাংলাদেশ থেকেও যায়। সৌদি আরবের মক্কা শহর যেখানে হাজার হাজার মানুষ হজ করতে, ওমরা করতে সারা বছর যায়, প্রচুর ব্যস্ত একটা শহর। সে দেশেরই একটা সরকারি ট্যাক্সি কোম্পানি যার নাম আমান ট্যাক্সি। আমান ট্যাক্সি খুব ভালো একটা ট্যাক্সি, খুব ভালো সফলতার সাথে অনেক বছর যাবৎ সৌদি আরবে চলাফেরা করতেছে, সৌদি আরবে পারফরমেন্স করতেছে। তো আপনারা যারা এতদিন যাবৎ সৌদি আরবে যেতে চাচ্ছিলেন, সৌদি আরবের কোনো একটা ট্যাক্সি কোম্পানিতে কাজ করতে চাচ্ছিলেন, তাদের জন্য আমি অবশেষে কিছু একটা করার চেষ্টা করতেছি, এটা ভেবে নিজের কাছে গর্ববোধ করতেছি। তো সৌদি আরবের আমান ট্যাক্সি কথা বলে থাকে যে সৌদি আরবে নাকি কাজে বরকত আছে। আমাকে অনেকে ফোন দেয় যে ভাই সৌদি আরবে কোনো একটা কিছুর বরকত পাই, এখানে খাওয়ার খরচ কম, এখানে থাকার খরচ কম, এখানে অল্প টাকা আয় করলেও এই টাকাটাতে বরকত পাওয়া যায়।
তো অনেকেই এ কারণে সৌদি আরবে কাজ করতে চান, সৌদি আরবে আপনাদের একটা ক্যারিয়ার করতে চান। তো ট্যাক্সির পেশাটা সৌদি আরবে খারাপ না, সৌদি আরবে ট্যাক্সির পেশাতে যেতে পারেন, ইনশাল্লাহ খারাপ হবে না। তো এখন কথা হচ্ছে যে সৌদি আরবে যেতে বা আমান ট্যাক্সিতে যেতে কি কি লাগবে, যোগ্যতা কী কী লাগবে, পড়াশোনা কেমন লাগবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, সেগুলো নিয়ে কথা বলি। আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ। একুশ থেকে পঁয়তাল্লিশ ভালো একটা বয়স। দুবাই ট্যাক্সিতেই তেইশের নিচে কিন্তু হয় না, সেখানে আপনারা সৌদি আরবে গেলে দুই বছর কমে পাচ্ছেন। সো বয়স হইতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ, বেসিক ইংলিশ জানতে হবে, যতটুকু হাই হ্যালো আরবি জানলে অ্যাডভান্টেজ পাবেন। বেসিক ইংলিশটা থাকাটা জরুরি, যেহেতু ওই দেশে এই মক্কা শরীফে বিভিন্ন দেশ থেকে লোক যায়, ট্যুরিস্ট যায়, পর্যটক যায়, তাদেরকে ই উঠাইতে হবে, তাদেরকেই নামাইতে হবে, সেহেতু আপনার বেসিক ইংলিশটা জানাটা জরুরি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশের ভ্যালিড লাইসেন্স থাকতে হবে, অথবা জিসিসির যে কোনো একটা ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। লাইসেন্স এখানে একটা মুখ্য বিষয়। যেহেতু বাংলাদেশের সৌদি এম্বাসি থেকে সরাসরি ভিসাটা দেওয়া হবে, সেহেতু সেখানে আপনার ড্রাইভিং লাইসেন্সটা যাচাই করা হবে। তো আপনার নতুন হোক পুরনো হোক একটা ভ্যালিড লাইসেন্স থাকতে হবে এবং বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ। আর সাথে করে একটা সিভি, একটা পাসপোর্ট কপি, আপনার একটা যদি এসএসসি সার্টিফিকেট থাকে, পড়াশোনা সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্সের কপি, আর হচ্ছে দশ কপি ছবি। এই ডকুমেন্টসগুলো নিয়ে দুই তারিখের মধ্যে আমাদের অফিস আলানাস ওভারসিসে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার বাবার সাথে যোগাযোগ করবেন, আপনার ফাইল জমা করবেন। আগামী তিন এবং চার আগামী তিন এবং চারই ডিসেম্বর সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে। ইন্টারভিউ লোকেশনটা কোথায় সেটা আমাদের অফিস থেকে জেনে নেবেন। সৌদি আরব বরকতময় শহর, সৌদি আরব একটা ভালো শহর, সৌদি আরবের মক্কা শহরটা আরও ভালো, সেখানে আমাদের মক্কা শরীফ আছে। মক্কা শরীফ দেখার এবং উমরা করার, হজ করার সুবর্ণ সুযোগ পাবেন সাথে। আর প্রতি দুই বছর পর পর ছুটি পাবেন এবং আসার সময় আপনার টিকিটও দেওয়া হবে। আর আরেকটা সুখবর হচ্ছে বা আরেকটা ভালো খবর হচ্ছে, আপনার বেসিক বেতন হবে আটশো রিয়াল এবং সারা মাসে আপনি যে টাকাটা কামাই করবেন, যে টাকাটা আয় করবেন, সেই টাকার থার্টি পার্সেন্ট কমিশন আপনি পাবেন। বেসিক বেতন পাবেন এবং থার্টি পার্সেন্ট কমিশন পাবেন। মোট কথা সব কিছু মিলিয়ে আপনার একটা সুন্দর ক্যারিয়ার করার জন্য, নিশ্চিত একটা ভবিষ্যৎ করার জন্য, ভালো একটা জব করার জন্য মক্কা শরীফে এর থেকে ভালো সুযোগ আর হতে পারে না। তো ইনশাল্লাহ যারা মক্কা শরীফে ট্যাক্সি চালাতে যেতে চান, আপনার ক্যারিয়ার করতে চান, তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। যদি আপনার বয়স একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয় এবং যদি আপনার ইচ্ছা থাকে আল্লাহর শহর, নবীর শহর সৌদি আরব শহরে গিয়ে ট্যাক্সি চালানোর জন্য, তো সময় কিন্তু হাতে খুবই কম, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার বাবার সাথে যোগাযোগ করুন, তাকে ফোন দিন, আমাদের অফিসের ঠিকানায় যান, ফাইল জমা করুন দুই তারিখের মধ্যে। তিন এবং চার তারিখ ইন্টারভিউ, ইন্টারভিউ লোকেশনটা আমার বাবার কাছ থেকে শুনে নেবেন। তো এই ছিল আজকের মতো সৌদি আরবের আমান ট্যাক্সির ভিডিও। ইনশাল্লাহ শীঘ্রই নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।